আখনাস ইবনে শুরাইক আবু জাহেলের হাতটা ধরে বলল, আবু জাহেল নেতা, আগে ওয়াদা করো আমার প্রশ্নের সত্য সত্য জবাব দেবে। যদি ওয়াদা করতে পারো তবে আমি প্রশ্নটা করব, আর যদি না বলো তাহলে আমি প্রশ্নটা তোমাকে করব না। আবু জাহাল বলল, নেতা, এই তো বিপদে ফেলে দিল, আমাদের জবানে হলো মিথ্যা কথা সেলাই করা আছে, ইচ্ছা করলেও সত্য বলতে পারি না, আর তুমি এসে এরকম একটা ওয়াদা কসম করে বসালে, তুমি যদি এটা না বলতে আমি আল্লাহর কসম আমি তোমাকে বলতাম না সত্য কথা। বুঝতেছেন কথা? আখনাস ইবনে শুরাইক এবার বলল, প্রশ্নটা তাহলে করা যায়। ও নেতা, আমার প্রশ্ন হলো, যে মানুষটাকে আমরা সারা জীবন আল আমিন ডেকেছি, যে মানুষটাকে কাবার পাথর সরা থেকে নেতা মেনেছি, হাজরে আসওয়াদ সরা থেকে নেতা মেনেছি, যেই মানুষটির জীবনে আমরা নবুয়তের আগে চল্লিশ বছর যাবৎ কোনো মিথ্যা বলতে শুনি নাই, এমন একজন মানুষ এখন প্রচার কোরআন প্রচার করে। আমার প্রশ্ন হলো, সে সঠিক পথে আছে না আমরা সঠিক পথে আছি? এখন কি আবু জাহেলের পায়জামা গরম হয়ে যাবে না? বোঝেননি মনে হয় ভাই? আজকের পৃথিবীতেও যারা আবু জাহেলদের বংশধর, ওরাও জানে আমরা বাতিলের উপরেই আছি। কথা বলতে হবে, জানে ওরা, জেনে বুঝেই বাতিলের উপর টিকে আছে, শুধু দুনিয়ার সামান্য স্বার্থ লাভ করার জন্য, ভোগ বিলাস করার জন্য, আর কোনো উদ্দেশ্য নেই। শয়তান ইস্তাহওয়াজা আলাইহিমুশ শাইতান, শয়তান ওদের মস্তিষ্ক দখল করে নিয়েছে। ফাআনসাহুম যিকরুল্লাহ, এই জন্য ওরা আল্লাহর স্মরণ থেকে দূরে সরে গিয়েছে। ওদের মস্তিষ্কে এখন আর ওরা নিজেরা চলে না, ওদের মস্তিষ্কে ড্রাইভিং সিটে বসে গেছে ইবলিস এবং তার দোসররা। যেভাবে ড্রাইভার যেদিকে গাড়ি চালায় গাড়ি কিন্তু সেদিকেই যায়। কথা বলেন, অত গাড়ির ভিতরে চল্লিশ পঞ্চাশ ষাট জন যাত্রী আছে, তাদের ইচ্ছা মতো গাড়ি চলে না, ড্রাইভার যেদিকে স্টার্টিং নেন গাড়িটা সেদিকেই চলে। তো এই বাতিলের পক্ষে যারা আছে তাদের মস্তিষ্কের সিটে বসে গেছে শয়তান। আমার কথা না, কথা কার? ইস্তাহওয়াজা আলাইহিমুশ শাইতান, আল্লাহ বলেন ওদের শয়তানে ওদের মস্তিষ্ক দখল করে নিয়েছে। কারণ এই দেহটা কিভাবে চলবে, কোন কথা বলবে, কোন কাজ করবে, তা কন্ট্রোল করে হলো তার মস্তিষ্ক। কথা বুঝে আসলো কিনা ভাইরা আমার? এই প্রশ্ন যখন আবু জাহালকে করা হলো, এবার আবু জাহাল বলল, আখনাস বিন সরাই, যদি আগে ওয়াদা না করাতে তাহলে এটার কখনো সঠিক জবাব আমি দিতাম না, কিন্তু যেহেতু অঙ্গীকার করিয়ে নিয়েছে, শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেও ভালো ছিলেন, এখনো ভালোই রয়েছেন। নারে তাকবীর।
আজকে শুধু শত্রুতার খাতিরে শত্রুতা, দুশ্মনের খাতিরে দুশ্মনী। ওরা জানে আমরা যে মানুষগুলোকে অন্যায়ভাবে জুলুম করতেছি এরা খারাপ মানুষ নয়, তারপরেও দলীয় স্বার্থে, তারপরেও দুনিয়াবি স্বার্থের জন্য এগুলো করে যাচ্ছে। আছে না নাই কথা বলুন? দেখেন ওই মক্কার কাফেরদের সাথে চরিত্রের কত মিল, কত মিল। তাহলে আমরা যদি কাউকে মনে করেন এক গ্লাস পানি চেয়েছে আপনার মেহমান, ঘরে শোকেসের ভিতর গ্লাসটা আছে, এরপরেও বের করে আগে একটু ধোই, যদিও আগে থেকে ধোয়া আছে, তাতে ময়লা পড়তে পারে, তাই না? আমরা তো আমাদের চরিত্রই হলো এই যে কোনো কাজ করতে প্লেটে খাবেন, প্লেট ধোয়া আছে, এরপরেও আবার ধুয়ে নেয়, হাত ধুয়ে নেয়, প্লেট ধুয়ে নেয়, নেয় না? তা আপনি ইমানের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিশ্বাস আপনার অন্তরে জায়গা দেবেন, ময়লার ভিতরে, অপবিত্র শিরিক কুফরের মাঝে, তাগুতের মাঝে, এটা তো হতে পারে না। এই জন্য আল্লাহ বলেন আগে পবিত্র হও, তাগুতকে ছাড়ো। আর আমাদের চিন্তা আল্লাহ তোমার মতন আমাদের চিন্তা, আমাদের চিন্তা তাগুতকে ধরে রেখে কতটুকু মুসলমান থাকা যায়। কিন্তু আল্লাহর বক্তব্য হলো তাগুতকে ধরে রেখে মুসলমান থাকা যায় না, ঠিক কিনা বলেন? কেন আল্লাহ তাআলা বলেন যত নবী এবং রসুল পাঠিয়েছি তারা শুধুমাত্র কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এর দাওয়াত দেয় নাই, তাদের দাওয়াত ছিল চার ধরনের। এক হলো আল্লাহ তাআলার একত্ববাদ দাসত্বের দাওয়াত, দুই নম্বর হলো ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে ছেড়ে দেওয়ার দাওয়াত, অন্যায় অপকর্ম এটা ছেড়ে দেওয়ার দাওয়াত, আর ভালো কাজ করবার এই চার ধরনের দাওয়াত পয়গম্বরেরা দিয়েছে। শুধুমাত্র সারা জীবন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এটুকু দিয়েছেন, আমরা তো শিখেছি তো এতটুকু, কিন্তু কোরআন যা বলে এতটুকু নয়। তাহলে লূত আলাইহিস সালাম বললেন কেন জাতিকে, হে জাতি তোমরা এই যে সমকামিতা করতেছো এটা ছেড়ে দাও। তাহলে খারাপ কাজের প্রতিবাদ করেছেন না লূত আলাইহিস সালাম? বলেন করেছেন কিনা? তিনি কি শুধু তাওহীদের দাওয়াত দিয়েছেন? না, দেন নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জাতিকে মূর্তি পূজা ছেড়ে দিতে বলেন নাই? তা শুধু কি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন হয়ে যাবা এতটুকু? এটা দাওয়াতের একটা অংশ, দাওয়াত নয় তা বলতেছে না, কিন্তু এটা পূর্ণাঙ্গ দাওয়াত নয়। দাওয়াত হলো তাওহীদের দাওয়াত, শিরিক বর্জন করা, তাগুত ছেড়ে দেওয়ার দাওয়াত, ভালো কাজের দাওয়াত, মন্দ কাজ ছেড়ে দেওয়ার, এই চার ধরনের দাওয়াত। ভাইরা আমার, তাহলে পরিষ্কার মেসেজ হলো কেউ যদি মুমিন হতে চায় আর মুমিন থাকতে চায় তাহলে তাগুতকে ছেড়ে দেওয়া লাগবে। তাগুত বলা হয় ওই শক্তিকে যে আল্লাহ তাআলার বিধিবিধান মানে না, আর জাতি বিধিবিধান মানুক এটাও তারা সহ্য করে না। এই যে শক্তি, এই শক্তিকে বলা হয় তাগুতি শক্তি।
কি শক্তি? জোরে বলুন, তাগুতি শক্তি। এখন আমাদের আজকে এখান থেকে সিদ্ধান্ত নিয়ে যেতে হবে, আমাদের লড়াই আজ থেকে আল্লাহ রাস্তায় হবে না তাগুতের রাস্তায় হবে? জোরে বলুন, আল্লাহ রাস্তায় হতে হবে। আর আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে গেলে আপনাকে নির্দিষ্ট সিলেবাস মেনে জীবনযাপন করা লাগবে। বন্ধুগণ আমার, ভালো করে বুঝে নিন, এই সঠিক পথে থাকা, হকের পথে থাকা, ইমানের পথে টিকে থাকা এটা সহজ ব্যাপার নয়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির কল্যাণ চেয়েছেন না অকল্যাণ চেয়েছেন? জোরে বলেন, কল্যাণ চেয়েছেন, ভালো চেয়েছেন। সেই জাতি, যে জাতি যেই মানুষটিকে আল আমিন আর সাদিক উপাধি দিয়েছিল, সেই জাতির লোকেরাই একদিন নবীজিকে জাদুকর, পাগল, কবি, সাহিত্যিক, গণক, জিনে ধরা রোগী, নানান বদনামে তাকে বিপর্যস্ত করে দিয়েছে। জোরে বলুন ঠিক কিনা? নবীজি নবুয়ত পেয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর। মানে এই কোরআন আনুষ্ঠানিকভাবে নাজিল হওয়া শুরু হলো নবীজির বয়স যখন চল্লিশ, তাই তো? এই চল্লিশ বছর আগ পর্যন্ত আরবের একটা লোকের সাথে নবীজির শত্রুতা ছিল না। ছিল? আবু লাহাব নবীজির সাথে শত্রুতা ছিল না বন্ধুত্ব ছিল? জোরে বলেন। ভয়ঙ্কর শত্রুতার কারণে আল্লাহ তাআলা তার নামে একটি সূরা নাজিল করেছেন, তাকে এবং তার স্ত্রীর ধ্বংস কামনা করে। কিন্তু এই মানুষটার সাথে এই কোরআন নাজিল হওয়ার আগ পর্যন্ত শত্রুতা ছিল না, ছিল বন্ধুত্ব। কেমন বন্ধুত্ব? নবীজি তার দুইজন কন্যাকে এই আবু লাহাবের দুইজন ছেলে সন্তানের সাথে বিবাহ দিয়েছেন। আইসা কোনো পরিবার আর একটা পরিবারের সাথে যখন আত্মীয়তা করে, মনের মিল থাকলে করে নাকি অমিল থাকলে করে? দুইজনের প্রতি ভালোবাসা থাকলে করে না শত্রুতা থাকলে করে? তাহলে নবীজি যে তার দুইজন কন্যা সন্তান, আবু লাহাবের দুইজন সন্তান উতবা এবং উতাইবা, দুইজনের সাথে বিবাহ দিয়েছিলেন, সম্পর্ক তালিকে নবুয়তের আগে ভালো ছিল না খারাপ ছিল? এই সম্পর্কে একটা উদাহরণই প্রমাণ করে নবীজির সাথে আবু লাহাবের সম্পর্ক খুবই ভালো ছিল, ঠিক কিনা জোরে বলুন? কিন্তু ওটা শত্রুতা রূপান্তরিত হয়ে যায়, সন্তানদের সাথে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। ওটা কোরআন নাজিলের পরে, ওটা নবুয়ত পাবার পরে। বন্ধুগণ আমার, এজন্য এই যে আল্লাহ রাস্তার কথা বললাম, আল্লাহর দলের কথা বললাম, এ রাস্তায় চলাটা খুব বেশি সহজ নয়, বড় ভয়ঙ্কর কঠিন ব্যাপার।
এ রাস্তায় চলতে গেলে আপনাকে বাতিলের গালিগালাজ শুনতে হবে, এ রাস্তায় চলতে গেলে আপনার বাতিলের আঘাত সইতে হবে। কথা বলেন না কেন? এ আঘাত চলতে গেলে আপনার জীবনে অসংখ্য মামলা জমা হয়ে যেতে পারে। এই পথে চলতে গেলে কিছুদিন কিছু সময় আপনার জেলখানায় কাটাতে হতে পারে, গোটা জিন্দেগিও জেলখানায় চলে যেতে পারে। এই পথে চলতে গেলে ফাঁসির রজ্জু গলায় উঠতে পারে। সব কিছু জেনে বুঝে নিয়ে এরপরে সিদ্ধান্ত নেবেন আপনি তাগুতের রাস্তায় চলবেন না আল্লাহর রাস্তায় চলবেন। আন্দাজে আল্লাহ রাস্তায় বলে স্লোগান দিবেন না, আন্দাজে হাত তুলবেন না, তাহলে যখন বাতিল আঘাত করবে তখন আল্লাহ রাস্তায় টিকতে পারবেন না। আপনি যদি বুঝে শুনে আল্লাহ রাস্তায় চলার সিদ্ধান্ত নিতে পারেন, পৃথিবীর কোন বাতিল আপনাকে আর আল্লাহ রাস্তা থেকে সরাতে পারবে না। যেভাবে মক্কার বাতিল বিলালকে তার দিন থেকে সরাতে পারেনি, খাব্বাবকে তার দিন থেকে সরাতে পারেনি, সোহাইব রুমিকে তার দিন থেকে নির্যাতন কম করা হয়নি, কিন্তু একজনকেও আর সেই বাতিলের পক্ষে সরিয়ে নিয়ে যাওয়া, ফিরিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। এর কারণ হলো তারা আন্দাজে ঈমান আনেনি, তারা বুঝে শুনে ঈমান এনেছিল। তারা জেনেছিল, বুঝেছিল, উপলব্ধি করেছিল এই রাস্তায় চলতে গেলে শুধু আরাম আয়েশ আর ছাগল আর মুরগির রান শুধু নয়, এই রাস্তায় চলতে গেলে পদে পদে বাধা, নির্যাতন, জুলুমের শিকার হতে হবে। এটা তারা বুঝে শুনেই আল্লাহর পথে চলার সিদ্ধান্ত নিয়েছে। বন্ধুগণ আমার, স্বয়ং বিশ্বনবী তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান রাসূল, পয়গম্বরদের নেতা, তারপরও তো তিনি মানুষ ছিলেন না জিন ছিলেন, ফেরেশতা ছিলেন, মানুষ ছিলেন। এজন্য তার ভিতরে মানবিক যে দুঃখ কষ্ট বোধ হয় এগুলো নবীজির মধ্যেই ছিল। নবীজি চিন্তা করলেন, আহা, যেই মানুষগুলোকে আমি জাহান্নামের রাস্তা থেকে ফিরিয়ে জান্নাতের রাস্তা দেখাতে চাই, গুমরাহি থেকে ফিরিয়ে হিদায়াতের রাস্তা দেখাতে চাই, অকল্যাণের রাস্তা থেকে ফিরিয়ে আমি কল্যাণের রাস্তা দেখাতে চাই, যাদের জন্য আমি দিন রাত এক করে ফেলতেছি, আর ওই মানুষগুলো আমার পিছনে আমার নানান বদনাম রটনা করতেছে। তাদের কথাগুলো শুনে নবীজির অন্তরে বড় ব্যথা লাগলো। কিন্তু যেহেতু এই মিশন দিয়েছেন মহান মালিক, মালিকের কাছে তো অভিযোগ করার কোনো সুযোগ নাই। নবীজি গো, আপনি আমার কাছে প্রিয়, একথা নিঃসন্দেহে সত্য, তবে এই জমিনে দিন কায়েম হয়ে যাক, সেটা যদি আপনার সাময়িক আঘাতও লাগে তাও আমি সহ্য করব, কিন্তু আমি আল্লাহ চাই এই জমিনে আমার দিন কায়েম হয়ে যাক।
এজন্য নবীজি আপনার তায়েফের ময়দানে রক্ত ঝরেছে, উহুদের ময়দানে রক্ত ঝরেছে, আমি আল্লাহ মেনে নিয়েছি। এরপরও চেয়েছি এই জমিনে আমার দিন কায়েম হয়ে যায়। নবীজি গো, আমি চাইলে বিদ্রোহীদেরকে মুহূর্তের মধ্যে দলামস্কা করে দিতে পারতাম। এই জমিন থেকে আদ সামুদ অন্যান্য জাতিকে যেভাবে নাস্তে নাবুদ করে দিয়েছি, ওই একইভাবে মক্কা আরবের কাফের মুশরিকদের শেষ করে দিতে পারতাম। ও নবীজি, এই কাফের মুশরিক আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা, আখনাস বিন শুরাইক, এদের কথা আপনার বড় দিলে কষ্ট হয় আমি জানি। সুবহানাল্লাহ বলা যাবে না? কি চমৎকার করে আল্লাহ তাআলা সূরা আনআমের তেত্রিশ থেকে তেত্রিশ এবং চৌত্রিশ দুইটা আয়াতে বলে দিয়েছেন। সূরার নাম হলো সূরাতুল আনআম। কোন সূরা? আয়াত নাম্বার? আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, নবীজি গো, কদ না'লামু ইন্নাহু লা ইয়াহজুনুকাল্লাযী ইয়াকুলুন। মক্কার কাফের মুশরিক বাতিলেরা যা বলে আপনার পিছনে আপনার সামনে যা বলে, এটা আপনার অন্তরে কষ্ট লাগে, আমি আল্লাহ তাআলা এটা জেনে ফেলেছি। আপনি বলেননি, আমি তো সেই আল্লাহ, আমার কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ কোনো আলাদা বিষয় নয়, আমার কাছে জোরে আর আস্তে কোনো আলাদা বিষয় নয়, আমার কাছে প্রকাশ্য এবং গোপন কোনো আলাদা বিষয় নয়, সব সমান সমান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, নবীজি গো, কদ না'লামু, এটা হলো বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসার নিদর্শন। যেভাবে আমার বন্ধু কষ্টে আছে, আমাকে জানায়নি মনের কষ্টের কথা, কিন্তু আমি কোনোভাবে জেনে ফেলেছি। আমি আসলাম, বললাম, বন্ধুরে তুমি বড় দুঃখের মধ্যে আছো, আমি কিন্তু জেনে ফেলেছি। এটা হলো বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা প্রদর্শনের একটা নিয়ম। আল্লাহ জন্য বললেন, ও বন্ধু, কদ না'লামু, আমি জেনে ফেলেছি, আমার কাছে এ তথ্য মেসেজ এসে গেছে, তোমার মনে বড় চিন্তা, তোমার মনে দুঃখ আর কষ্ট। একটা চিন্তা হলো এই জাতির জন্য তুমি এত এত পরিশ্রম করো, তাও তারা হেদায়েতের পথে আসে না। আর একটা কষ্ট হলো জাতির লোকেরা তোমার পিছনে নানান মিথ্যা কথা বলে, বাজে কথা বলে। এই আয়াতের অনেকগুলো শানে নজুল রয়েছে। তার একটা শানে নজুল হলো আখনাস বিন শুরাইক মক্কার হলো মেজে ধরনের নেতা, বড় নেতা হলো। ওয়ালিদ বিন মুগীরা আবু জাহাল হলো বড় শ্রেণীর নেতা, এরা হলো মাঝারি মানের নেতা। আখনাস ইবনে শুরাইক রাতে রাধার আবু জাহেলের কাছে এসে বলল, আবু জাহাল নেতা, আজকে তোমার কাছে আমি একটা প্রশ্নের জবাব চাই। কয়টা?
কিন্তু আমি প্রশ্ন তখন করব যখন তুমি আমার হাতে হাত রেখে ওয়াদা করবে যে প্রশ্নের জবাবটা জানা থাকলে সত্য বলবে। কেননা ওরা আবু জেহেলদের দল করতো এবং জানতো আমাদের নেতারা সুযোগ পাইলে মিথ্যা ছাড়া সত্য বলে না। ঠিক না? জোরে বলুন। যারা ওই দল করে ওরা জানে আমাদের নেতারা একশো কথা বললে দেড়শো মিথ্যা বলে, এটা জানে ওরা, খুব জানে ভালো করে। এই জন্য দল করতো আবু জাহেলের, আর মাল সামানা এগুলো আমানত রাখতো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। চিন্তা করেছেন, বিরোধী দলের কাছে মাল জমা করতো আর দল করতো হলো আবু জেহেল। বোঝেন নাই কথা? তার মানে ওরা যে তাদের নেতাদের বিশ্বাস করতো না, এর চেয়ে আর বড় প্রমাণ হতে পারে না। এজন্য আখনাস ইবনে শুরাইক আবু জাহেলের হাতটা ধরে বলল, আবু জাহেল নেতা, আগে ওয়াদা করো আমার প্রশ্নের সত্য সত্য জবাব দেবে। যদি ওয়াদা করতে পারো তবে আমি প্রশ্নটা করব, আর যদি না বলো তাহলে আমি প্রশ্নটা তোমাকে করব না। আবু জাহাল বলল, নেতা এই তো বিপদে ফেলে দিল, আমাদের জবানে হলো মিথ্যা কথা সেলাই করা আছে, ইচ্ছা করলেও সত্য বলতে পারি না, আর তুমি এসে এরকম একটা ওয়াদা কসম করে বসালে, তুমি যদি এটা না বলতে আমি আল্লাহর কসম আমি তোমাকে বলতাম না সত্য কথা। বুঝতেছেন কথা? আখনাস ইবনে শুরাইক এবার বলল, প্রশ্নটা তাহলে করা যায়। ও নেতা, আমার প্রশ্ন হলো, যে মানুষটাকে আমরা সারা জীবন আল আমিন ডেকেছি, যে মানুষটাকে কাবার পাথর সরা থেকে নেতা মেনেছি, হাজরে আসওয়াদ সরা থেকে নেতা মেনেছি, যেই মানুষটির জীবনে আমরা নবুয়তের আগে চল্লিশ বছর যাবৎ কোনো মিথ্যা বলতে শুনি নাই, এমন একজন মানুষ এখন প্রচার কোরআন প্রচার করে। আমার প্রশ্ন হলো, সে সঠিক পথে আছে না আমরা সঠিক পথে আছি? এখন কি আবু জাহেলের পায়জামা গরম হয়ে যাবে না? বোঝেননি মনে হয়? ভাই, আজকের পৃথিবীতেও যারা আবু জেহেলদের বংশধর ওরাও জানে আমরা বাতিলের উপরে আছি। কথা বলতে হবে, জানে ওরা, জেনে বুঝেই বাতিলের উপর টিকে আছে, শুধু দুনিয়ার সামান্য স্বার্থ লাভ করার জন্য, ভোগ বিলাস করার জন্য, আর কোনো উদ্দেশ্য নেই। শয়তান ইস্তাহওয়াজা আলাইহিমুশ শাইতান, শয়তান ওদের মস্তিষ্ক দখল করে নিয়েছে। ফাআনসাহুম যিকরুল্লাহ, এই জন্য ওরা আল্লাহর স্মরণ থেকে দূরে সরে গিয়েছে। ওদের মস্তিষ্কে এখন আর ওরা নিজেরা চলে না, ওদের মস্তিষ্কে ড্রাইভিং সিটে বসে গেছে ইবলিস এবং তার দোসররা। যেভাবে ড্রাইভার যেদিকে গাড়ি চালায় গাড়ি কিন্তু সেদিকেই যায়। কথা বলেন, অত গাড়ির ভিতরে চল্লিশ পঞ্চাশ ষাট জন যাত্রী আছে, তাদের ইচ্ছা মতো গাড়ি চলে না, ড্রাইভার যেদিকে স্টার্টিং নেন গাড়িটা সেদিকেই চলে। তো এই বাতিলের পক্ষে যারা আছে তাদের মস্তিষ্কের সিটে বসে গেছে শয়তান। আমার কথা না, কথা কার? ইস্তাহওয়াজা আলাইহিমুশ শাইতান, আল্লাহ বলেন ওদের শয়তানে ওদের মস্তিষ্ক দখল করে নিয়েছে। কারণ এই দেহটা কিভাবে চলবে, কোন কথা বলবে, কোন কাজ করবে, তা কন্ট্রোল করে হলো তার মস্তিষ্ক।
কথা বুঝে আসলো কিনা ভাইরা আমার? এই প্রশ্ন যখন আবু জাহালকে করা হলো, এবার আবু জাহাল বলল, আখনাস বিন সরাই, যদি আগে ওয়াদা না করাতে তাহলে এটার কখনো সঠিক জবাব আমি দিতাম না, কিন্তু যেহেতু অঙ্গীকার করিয়ে নিয়েছে, শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেও ভালো ছিলেন, এখনো ভালোই রয়েছেন। নারে তাকবীর। আজকে শুধু শত্রুতার খাতিরে শত্রুতা, দুশ্মনের খাতিরে দুশ্মনী। ওরা জানে আমরা যে মানুষগুলোকে অন্যায়ভাবে জুলুম করতেছি এরা খারাপ মানুষ নয়, তারপরেও দলীয় স্বার্থে, তারপরেও দুনিয়াবি স্বার্থের জন্য এগুলো করে যাচ্ছে। আছে না নাই কথা বলুন? দেখেন ওই মক্কার কাফেরদের সাথে চরিত্রের কত মিল, কত মিল। এই কথাগুলো বিশ্ব নবীর কানে যখন পৌঁছে গেল, না না বুঝে গেল, না বুঝে বিরোধিতা করে না, বুঝে বুঝে বিরোধিতা করতেছে। নবীজির মনে কষ্ট লাগলো, ব্যথা অনুভূত হলো, আর আল্লাহ তাআলা এই আয়াতগুলো তখনই নাজিল করে দিয়েছে। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা তার পয়গম্বরকে সান্ত্বনা দিয়ে বলতেছেন, নবীজি গো, ফাইন্নাহুম লা ইউকাযযিবুনাকা, এরা যে মিথ্যুক আপনাকে বলে, জাদুকর বলে, পাগল বলে, এরা আপনাকে নানান গালিগালাজ দেয়, এরা আপনাকে মিথ্যাবাদী বলে না, এদের শত্রুতায় আপনার সাথে নয়, এদের শত্রুতা হলো ওয়ালাকিন্না যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন। ও নবীজি, এই জালিমদের শত্রুতা হলো আমার এই কিতাবের সাথে। ঠিক না জোর বলেন ভাই? আজকে যারা আল্লাহ রাস্তায় চলার কারণে জুলুম নিপীড়নের শিকার হচ্ছে, জেল জরিমানার শিকার হচ্ছে, তাদের সাথে ওদের জমি জায়গা নিয়ে দ্বন্দ্ব নেই। ওদের দ্বন্দ্ব হলো এই জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হয়ে যা, এই দাবিটাই হলো তাদের কাছে সবচেয়ে বড় বিষ ব্যথা। কথা বলতে হবে বলেন, এটা হলো বড় বিষ ব্যথা। আল্লাহ বলতেছে, নবী, ওরা আপনাকে মিথ্যাবাদী বলে না, কেননা যদি বলতো তাহলে আরো চল্লিশ বছর আগে থেকে মিথ্যাবাদী বলতো। ওরা তো কোরআন যতদিন নাজিল হয়নি ততদিন তো আপনাকে মিথ্যাবাদী জাদুকর কিছুই বলেনি। ওরা সেদিন থেকে মিথ্যাবাদী জাদুকর বলার সিদ্ধান্ত নিয়েছে যেদিন থেকে আপনি সমাজে কোরআন বলা শুরু করেছেন। ও ভাই, এই যে দুই দিন বাদেই রমজান, রমজানে আপনাদের এই মসজিদে বা অনেক মসজিদে খতম তারাবি হয় কি হয় না? আমার কথা জবাব দেন একটু, হয় কি হয় না? হয়তো। এই খতম তারাবিতে যে দুই তিনজন হাফেজ সাহেব আপনাদের কোরআনুল কারিমের তেলাওয়াত শোনান, সাতাশের রাত্রে আপনারা পিলারের সাথে বেঁধে পিটান, তাই না?
পিটান না? পিটান তো। আমার তো মানে পিটানো উচিত, কেননা ওই হাফেজ সাহেবরা যখন কোরআনের খতম করেছে তেলাওয়াতের মাধ্যমে, আপনি সুদ খান, সুদের আয়াতটা পড়েছে সে নামাজের ভিতরে। আপনি জেনাখোর, জেনাখোরের জেনার আয়াতটা পড়েছে কোরআনের। আপনি চোর, চুরির আয়াতটা পড়েছে, কারণ কোরআন খতম করতে গেলে তার আয়াত বাদ দেওয়া যায় না। বোঝেন না কথা আমার? কিন্তু এর পরেও যে হাফেজ সাহেবরা আপনার বিরুদ্ধে সারা মাস তেলাওয়াত করলো, তাদের কিছু বলেন না, তার তো আপনি বোঝেন না। সুদখোর সুদের আয়াত শুনে লাফ মেরে ওঠে, বলে যে আমার এখানে পঞ্চাশটা নেকি হলো, পাঁচটা হরফ আছে এখানে, কিন্তু কি বলা হলো তা তো জানি না। কথা মনে হয় বোঝাতে পারি না। জেনাখোর, ও জেনা করে বেড়ায়, ও ক্লাবে রাত কাটায়, মেয়ে নিয়ে সে সময় কাটায়, অন্য নারীর সাথে পরকিয়া করে, মহিলা হলে অন্য পুরুষের সাথে পরকিয়া করে, কোনো খোঁজ খবর নেই। কিন্তু যে করা যাবে না এবং শাস্তি কোরআনে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে তো। কিন্তু হাফেজ সাহেবের তেলাওয়াত শুনে যে বেজার হলাম না, তার কারণ হলো হাফেজ সাহেবের তেলাওয়াত আরবিতে, আর আমরা আমরা আরবি বুঝি না। আমরা তো আর ওই আরবের আবু জাহেলের মতো আরবি আবু জাহাল না, আমরা হলাম বাংলা আবু জাহাল। আরবেরটা হলো আরবিতে বললেই বুঝতো, আরবিতে বললে আয়াত নাজিল হলেই বিরোধিতা করতো, কারণ ওরা তর্জমা করে শোনানো লাগতো না। কিন্তু বাংলাদেশের গুলো বা পৃথিবীর অন্যান্য অঞ্চলের গুলো, ওরা তার আরবি আবু জাহাল না, ওদেরকে বাংলা বা তার নিজের ভাষায় না অনুবাদ করে দেওয়া পর্যন্ত টের পায় না। এই জন্য বন্ধুগণ আমার, যেই কোরআন পড়ে হাফেজ সাহেবের কিছু হলো না, যেই কোরআন তেলাওয়াত করে কারি সাহেবের কিছু হলো না। আমাদের খুলনা আলিয়াতে আন্তর্জাতিক কিরাত সম্মেলন হয়, হাজার হাজার লোক জমা হয়ে যায়। কারি সাহেবরা চমৎকার করে এক নিঃশ্বাসে সূরা দোহা শেষ করে ফেলেন, আর নারায় তাকবীরের ধ্বনি শুরু হয়ে যায় সারা ময়দান। যারা নারায় তাকবীর দিয়ে থেমে গেল ওদের জিজ্ঞাসা করলেন, এই সূরা দোহার বাংলা অর্থ জানো? কয়, জানি না। তাহলে তাকবীর কেন দিলে? বলল যে সুর আর নিঃশ্বাসের এই লম্বা নিঃশ্বাসের কারণে তাকবীর দিয়েছি। কথা বোঝাতে পারি না আমি? আমি কিরাত সম্মেলনের বিরোধী না, আমি তেলাওয়াতের বিরোধী না, আমি বলতেছি এটা খুশি থাকে এই জন্য এরা কোরআনের বক্তব্য তখনও বুঝতে পারে না। কিন্তু আপনার মসজিদের খতিব সাহেব যখন জুমায় আলোচনা করেন, আমার প্রশ্ন হলো তিনি যখন আলোচনা করেন এই কোরআন থেকে করেন না ওনার বাপের বানানো কোরআন থেকে করেন? সবাই একটু জবাব দিলেন না, কোন কোরআন? এই কোরআন থেকেই কারি সাহেব হাফেজ সাহেব তেলাওয়াত করে তার সমস্যা হলো না, এই কোরআনের আলোচনা করে কেন খতিব সাহেবের সমস্যা হচ্ছে? কারণ আছে না নাই? ওই সময় বোঝা যায়নি, এই জন্য কিছু হয়নি। আর একই কোরআন দিয়ে যখন বক্তা আলোচনা করলো, একই কোরআন দিয়ে যখন আপনার মসজিদের খতিব সাহেব আলোচনা করলো, তখন মুসিবত আর বিপদ হয়ে গেল। কেননা এখন তো গোমর ফাঁক হওয়া শুরু হয়েছে, সুদখোরের মুখোশ খুলে গেল, জিনাখোরের মুখোশ খুলে যাচ্ছে, চোর দুর্নীতিবাজদের মুখোশ পর্যন্ত খুলে যাচ্ছে। কথা বলেন না কেন?
এরা আবার বলে আমরা জনদরদি। এরা গরিব, বিধবা, অসহায়, বয়স্ক ভাতা পর্যন্ত খেয়ে ফেলে, চাবায় চাবায়, রাস্তার ইট পাথর পর্যন্ত খেয়ে ফেলে। এরা আবার বড় জনগণের সেবা করবে। কথা কি বোঝাতে পারি নাই ভাই? এই মানুষগুলো এই একই কোরআন থেকে যখন আলোচনা করা হয় তখন খেপে যায়। কারণ আছে হলো এই, তখন তাদের কুৎসিত চেহারার উপর থেকে সোনো পাউডার সরে গিয়ে কালো চেহারা বেরিয়ে পড়ে, মেকআপ সরে গিয়ে কুৎসিত চেহারাটা আলগা হয়ে যায়। ওরা যে কত বড় চোর এটা মানুষের সামনে প্রকাশিত হয়ে যায়। এই জন্য তাদের এই কোরআনের আইনটাই ভালো লাগে না। আর কোনো সমস্যা নেই কিন্তু।